আগুনে পুড়ে যাওয়া ব্যক্তির ক্ষতস্থানের চিকিৎসায় যুগান্তকারী এক বিকল্প চিকিৎসা পদ্ধতি হতে চলেছে তেলাপিয়া মাছের চামড়া। তেলাপিয়া মাছের চামড়া দিয়ে খুবই স্বল্প খরচে সারিয়ে তোলা সম্ভব যে কোনো আগুনে পোড়া ক্ষতস্থান। তেলাপিয়া মাছের চামড়ায় এমন বিস্ময়কর ঔষধি গুণ আবিষ্কার করে চিকিৎসা বিজ্ঞানের এক নবদুয়ার উন্মোচন করেছে ব্রাজিলের দুই চিকিৎসক। ব্রাজিলের ফোর্টালেস অঞ্চলে অগ্নিদগ্ধ হওয়া মানুষের ক্ষতস্থানে তারা তেলাপিয়া মাছের চামড়ার প্রলেপ দিয়ে চিকিৎসা করার সিদ্ধান্ত নেন এবং তাদের সিদ্ধান্ত সফলও হয়েছে। মূলত তেলাপিয়া মাছের চামড়ায় মানুষের চামড়ার সমপরিমাণ আর্দ্রতা ও কোলাজেন প্রোটিন রয়েছে। তেলাপিয়া মাছের চামড়া মানুষের চামড়ার মতোই রোগ প্রতিরোধী ও ব্যথা উপশমে কার্যকরী। পাশাপাশি এই চিকিৎসা পদ্ধতিতে বাড়তি কোনো ওষুধের প্রয়োজন হয় না। কেবলমাত্র দগ্ধ স্থানে তেলাপিয়া মাছের চামড়া লাগিয়ে সেটিকে ব্যান্ডেজ দিয়ে আটকে দেওয়া হয় এবং দশ দিন পর যখন খোলা হয় তখন তেলাপিয়া মাছের চামড়া শুকিয়ে যাওয়ায় ক্ষতস্থান থেকে এটি সরানোর সময় রোগী কোনো ব্যথা অনুভব করে না। পোড়া স্থানে চিকিৎসায় যে ক্রিম ব্যবহার করা হয় সেটির পরিবর্তে তেলাপিয়া মাছের চামড়া ব্যবহার করলে খরচ পঁচাত্তর শতাংশ কমে আসবে বলে ধারণা করছেন গবেষকরা।